আসসালামু আলাইকুম বন্ধুরা, Chamaly's kitchen & vlog-এ আপনাদের অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছি আমার আজকের রেসিপি। দেখেন বন্ধুরা, আমি বাঁধাকপি নিয়ে নিয়েছি। বাঁধাকপিটাকে কুচি কুচি করে নিয়েছি। এদিকে নিয়ে নিয়েছি টমেটো দুটো, আর বড় বড় সাইজ করে মাছের ঝোলের মতো সাইজ করে আলু কেটে নিয়েছি, বড় বড় করে টমেটো কেটে নিয়েছি। এদিকে বড় বড় করে পেঁয়াজ কেটে নিয়েছি, কয়েক কোয়া রসুন নিয়ে নিয়েছি আর কাঁচা ঝাল ফেড়ে নিয়েছি। দেখেন বন্ধুরা, এবার কড়াই নিয়ে নিয়েছি চুলায় একটা। এবার বাঁধাকপিগুলো ধুয়ে আমি দিয়ে দিচ্ছি কড়াইতে। বাঁধাকপিটা ধুয়ে দিয়ে দিলাম। এবার আলুটা উপর দিয়ে দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দিলাম টমেটো। এবার দিয়ে দিলাম পেঁয়াজ। উপর দিয়ে এভাবে করে দিতে হবে, উপর দিয়েই আমি সব দিয়ে দিচ্ছি। দেখেন বন্ধুরা, ফলো করেন আমাকে, এভাবে উপর দিয়ে দিয়ে দিতে হবে। রসুনও দিয়ে দিলাম, ঝাল ফেড়ে নিয়েছি সেটাও দিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি অল্প একটু পানি। পানিটা দিয়ে এবার দিয়ে দিচ্ছি সরিষার তেল, অল্প একটু সরষের তেল দিয়ে দিলাম। এবার আমি ঢাকা দিয়ে ভাপিয়ে নেব সব উপকরণগুলোকে। দেখেন বন্ধুরা, সেদ্ধ হয়ে গেছে সব। এবার উপর থেকে আমি সব উপকরণগুলো তুলে নেব। টমেটো, পেঁয়াজ, ঝাল, আলু, রসুন সব উঠিয়ে নিচ্ছি। এক এক করে উঠে নিচ্ছে।
দেখেন বন্ধুরা, বাঁধাকপিটা কতটুকু হয়ে গেছে। ওইদিকে আমার উপকরণগুলো উঠানো প্রায় শেষ। যদি কিছু থেকে যায় তাহলে কোনো সমস্যা নেই বাঁধাকপির ভেতরে। এবার আমি নেড়ে চেড়ে বাঁধাকপিটাকে জাল করে নেব, পানিটা টানিয়ে নেব। দেখেন বন্ধুরা, আমার পানিটা টেনে গেছে প্রায়, আর বাঁধাকপিটাও অল্প একটু হয়ে গেছে। এদিকে নিয়ে নিয়েছি সরিষা, কালো সরিষা, কাঁচা ঝাল আর পোস্ত। আমি এটাকে শিলপাটাতে বেটে নেব। আর এগুলো ঠান্ডা হলে টমেটো, পেঁয়াজ, রসুন আর ঝালটাকে বেটে নেব। এই দেখেন বন্ধুরা, পোস্ত আর সরিষা আর ঝালটাকে বেটে নিয়েছি। এদিকে আমি বাঁধাকপিটা হয়ে গেছে, বাঁধাকপিটাকে নামিয়ে নিচ্ছি। নামিয়ে নিলাম। এবার কড়াইতে দিয়ে দিলাম সরিষার তেল। এই সম্পূর্ণ রান্নাটা আমি সরিষার তেল দিয়েই করেছি, আপনারাও সরিষার তেল দিয়ে করবেন। আমি দিয়ে দিলাম তেজপাতা আর কাঁচা ঝাল, ওই শুকনো ঝাল ফোড়নে দিয়ে দিচ্ছি। এখানে আপনারা পাঁচফোড়ন দিলে দিতে পারেন, আমি পাঁচফোড়নটা পছন্দ করি না তাই দিইনি। আর দিয়ে দিলাম কাঁচা জিরে একটু, আর দিয়ে দিলাম একটু মৌরি দিয়ে ফোড়নে দিয়ে আমি এখানে দিয়ে দিলাম আমি যে বেটে রেখেছিলাম সরিষা, কাঁচা ঝাল আর পোস্ত, সেটাকে দিয়ে দিলাম। দিয়ে আমি কতক্ষণ নেড়ে চেড়ে নিচ্ছি। এবার দিয়ে দিলাম আলু। আলুটা আপনারা ভেজে দিতে পারেন, আমি ভেজে দিইনি কারণ এমনিতে আলুটা সেদ্ধ হয়ে গেছে, ভাজার দরকার না। ভাজলে আরও একটু টেস্টটা বেশি আসবে।
এবার একটু পানি দিয়ে দিলাম বাটিটা ধুয়ে। এবার দিয়ে দিলাম 1 চা চামচ পরিমাণে শুকনো ঝালের গুঁড়া, আর স্বাদ মতো নুন, পরিমাণ মতো হলুদ। এবার একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। এবার যে টমেটো ইটি আমি উঠিয়ে রেখেছিলাম, ঝাল, পেঁয়াজ, রসুন, টমেটো, সেটা বেটে নিয়েছি। ঠান্ডা হলে সেটা দিয়ে দিলাম। দিয়ে এবার আমি জাল করে তেল ফুটিয়ে নেব। এই রান্নাটা খেতে যে এত সুন্দর, টেস্টি, মজার, না খেলে বিশ্বাসই করবেন না। এই দেখেন বন্ধুরা, আমার তেল ছেড়ে দিয়েছে মশলা থেকে। এবার আমি এর ভিতর বাঁধাকপিটা দিয়ে দেব। দিয়ে আমি প্লেটটা ধুয়ে অল্প একটু পানি দেব, পানি না দিলেও হয়, তো আমি প্লেটটা ধুয়ে একটু পানি দিয়ে দেব। এই বাঁধাকপিটা ঝাল ঝাল হবে। দেখেন আমি 3টা পর্যায়ে ঝাল দিয়েছি, এখানে 4টা পর্যায়ে ঝালে ফোড়ন দিয়েছি, ঝাল সিদ্ধ করে দিয়েছি, সরিষার ভিতর ঝাল দিয়েছি, আবার ঝালের গুঁড়ি দিয়েছি, অল্প একটু পানি দিয়ে দিলাম থালটা ধুয়ে। এবার আমি জাল করে নেব। জাল করে একেবারে শুকনো শুকনো করে নেব। খেতে যা টেস্ট হয়েছে না, আপনারা এভাবে করে খেয়ে দেখবেন। দেখেন বন্ধুরা, হয়ে গেছে প্রায়। আর একটু শুকিয়ে আমি নামিয়ে নেব। দেখেন বন্ধুরা, আমি নামিয়ে পরিবেশন করে নিয়েছি। দেখতে কতটা সুন্দর হয়েছে, খেতেও খুবই মজা হয়েছে, টেস্ট হয়েছে। আমি খাওয়ার পরে ভয়েস দিচ্ছি। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।